দেন এক গরিব ইসলালি মারি, সাত থেকে সাত, দুই নামলো পাঁচ, তারপর তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, তিন সাতা একুশ, চার নামছে, চারের পরে এবার কি নামবে? দুই নামবে, ছয় সাতা বিয়াল্লিশ। কিছু আছে নাকি নিচে? কিছু নাই। এখন মূল কথা হলো ওরা বলছেটা কি, একত্রিশ ছত্রিশ আসছে, একত্রিশ ছত্রিশ আসছে। মূলত ওদের কথাটা হলো এটা কি, এদের প্রশ্নটা ছিল পূর্ণবর্গ হতে হবে, এই সংখ্যাটা পূর্ণবর্গ হইতে হবে। কি হইতে হবে? পূর্ণবর্গ। আপনাকে যদি আমি বলি এই যে নয় দিলাম, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। কারণ কি, তিন তিরিকে নয়, এই যে যাকে বর্গ করা যায় সেটা হলো বর্গমূল, এই তিন হলো বর্গমূল, আর নয় কি ভাই?
নয়। জি,
বর্গ, পূর্ণবর্গ।
বর্গ, পূর্ণবর্গ,
কি পূর্ণবর্গ? আমি যদি বলি চার, এখানে যদি বলি ষোলো, ষোলো কি ভাই?
বর্গ, জি, বর্গ,
বর্গ, পূর্ণবর্গ। আর চার কি ভাই? বর্গমূল। ওকে, পাঁচ যদি বলি এটা পঁচিশ, তাহলে কি?
পাঁচ, বর্গ, বর্গ, জি, পাঁচ হলো বর্গ,
বোঝো না, বোঝো না। তাহলে এইটা হলো পূর্ণবর্গ, পাঁচ কি বর্গমূল। আরে ওরা বলছে এই কোন সংখ্যা, অপশনে আছে চারটা, তার মধ্যে সাত দিয়ে করছি, কোন সংখ্যা দিয়ে করলে এটা পূর্ণ বর্গ হবে, মানে তার বর্গ মূল আছে, তার বর্গ মূল আছে।
মূল আছে,
আপনি অন্য কিছু দিয়ে ভাগ করবেন, তার বর্গ মূল নাই, হইতে পারে এরকম। যেমন আপনাকে সাতাশ দিলাম, সাতাশের কোনো বর্গমূল নাই,
কিন্তু অবশিষ্ট থাকবে অন্যটাতে করলে
থাকতেও পারে, আবার নাও থাকে, কিন্তু আপনার পূর্ণবর্গ হবে না। অঙ্কটা কিন্তু অনেক ক্রিটিক্যাল এবং উচ্চতর গণিতের অঙ্ক। আপনাকে এখানে আর একটা সূত্র বা আর একটা চিন্তা ভাবনা অ্যাপ্লাই করা লাগতেছে। আপনার এখানে কিছুই নেই, কিন্তু এখানে আছে মনে করেন যে সবকিছু মিলায় হইলো, সবকিছু মিলায় সাতাশ হয়েছে। এখন আপনি এটা বর্গ বর্গ করবেন কিভাবে? এত নাই, পাবেন পাবেন পরে উনত্রিশ হয়েছে, পারবেন?
কোনোদিনও করা যাবে না, না,
কিন্তু এখানেও কিছু নাই, তাই কি আপনার উনত্রিশ আনসার? না। এখানে ওরা আর একটা জিনিস আপনার কাছে জানতে চায়, এগুলো আসে মেন্টাল এবিলিটিতে এবং বিসিএস এর প্রশ্ন আসে, সেই অঙ্কগুলো আপনাদেরকে মাঝে মাঝে দিয়ে দিছে, কিছু করার নাই। এই অঙ্কটা বুঝাই দেই। এই যে একত্রিশ ছত্রিশ, কত? একত্রিশ ছত্রিশ। এটাকে সহজে আমরা যারা একটু একটু গরিব তারা আমরা বের করার চেষ্টা করি এইভাবে, এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার। ভাই আমাদের ক্যামেরা আছে এখানে?
নয়,
নয়। ক্যামেরা এটা আছে নাকি? আচ্ছা দেখেন, এক স্কোয়ার সমান সমান এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয়।
নয়, চার, চার স্কয়ার ষোলো,
অনেকে ভয় পাবো অঙ্ক দিকে, ভাই বাদ দিলাম। চার স্কোয়ার ষোলো, রিয়া ভাই দরকারই নেই, পাঁচ হাজার পঁচিশ, ছয় স্কোয়ার ছত্রিশ, সাত
চার স্কয়ার ষোলো, পাঁচ স্কয়ার পঁচিশ, ছত্রিশ,
উনপঞ্চাশ, চৌষট্টি,
উনপঞ্চাশ, আট চৌষট্টি, হ্যাঁ লেখ পারি না, নয় একাশি, দশ একশো।
একাশি, একশো,
খেয়াল করেন এই যে এটা কত ভাই? চার চারা ষোলো, তুমি তো একটু পরে বুঝবো না, মরে ভেজা লাগবে। চার চারা ষোলো, ছত্রিশ, এটা কত? সাত সাত উনপঞ্চাশ, দেখেন তাহলে নয়। তাহলে শেষে দেখেন চার ঘন্টা আছে, এই একটা চার, এই একটা চার, তাহলে এটা ছোট চার, এটা বড় চার, এটা ছোট চার, এটা বড় চার।
বড় চার।
এরপর আর দেখেন তো কোন কোন সংখ্যা মিল আছে, বড় নয়, এটা তো ছোট নয়, একটু পরে এটা এই অবস্থা থাক। এখন আপনি এখানে খেয়াল করেন আপনি কিভাবে এই অঙ্কটা বুঝবেন যে এটা বর্গমূল হয়েছে। এই যে একত্রিশ, আপনি আগে এটা চিন্তা করবেন একত্রিশ, এর কাছাকাছি বর্গমূল কোনটা যায়? পাঁচ পাঁচা পঁচিশ।